তুমি কি জানো, ছোট্ট এই কিশমিশ কিন্তু ভীষণ শক্তিশালী খাবার। শুকনো আঙ্গুরের এই দানাগুলো শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক টনিক। প্রতিদিন সকালে ৫-৬টা কিশমিশ এক কাপ পানিতে সারারাত ভিজিয়ে রেখে খাও। এতে শরীর পায় প্রচুর আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফাইবার। এটি রক্তশূন্যতা দূর করে, হজমে সাহায্য করে, ত্বক উজ্জ্বল রাখে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়ও। কিশমিশে থাকা প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত এনার্জি দেয়, তাই ক্লান্তি বা দুর্বলতায় এটি একদম দারুণ। তবে সাবধান, বেশি কিশমিশ খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে এবং দাঁতের ক্ষয় বা গ্যাসের সমস্যাও হতে পারে। তাই প্রতিদিন ৫-৬টা কিশমিশই যথেষ্ট। ভেজানো কিশমিশ সকালে খেলে শরীর থাকে হালকা ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি নতুন নতুন হেলথ টিপস পেতে।